18ই ফেব্রুয়ারি হুগলি জেলাতে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার লিখিত পরীক্ষা হবে এবং সেখানে আমাদেরকে দু কপি ছবি নিয়ে যেতে হবে। তাও আবার ফর্ম ফিল আপ করার সময় যে ছবিটি তুমি আপলোড করেছিলে সেই ছবিটি কিন্তু তোমাদেরকে নিয়ে যেতে হবে। অনেকেই ছবিটি হারিয়ে ফেলেছো কিংবা অনেকেই ছবিটি বের করে রাখোনি, তারা কোথা থেকে এই ছবিটি পাবে জানবো আজকের এই ভিডিওতে। তার পাশাপাশি সেই দু কপি ছবিতে আমাদেরকে অ্যাটেস্টেড করিয়ে নিতে হবে। তো অনেকে বুঝতে পারছো না অ্যাটেস্টেড কার কাছে করাবে, কোনখানে করাবে, ছবির সামনের দিকে নাকি পেছনের দিকে। অনেকে আবার অ্যাটেস্টেড করাতে গিয়ে দেখছো যে অ্যাটেস্টেডের যে স্ট্যাম্প, সেই স্ট্যাম্পটি ছবির থেকে বড়, সেজন্য অ্যাটেস্টেডের স্ট্যাম্পটি তোমরা করে নিতে পারছো না, ইত্যাদি বিভিন্ন ধরনের কোশ্চেন কিন্তু তোমরা আমার বিভিন্ন ভিডিওতে কমেন্ট করেছো। সেজন্য আজকের এই ভিডিওটি আমি বানালাম। আজকের এই ভিডিওতে আমরা পুরো ক্লিয়ার করবো যে 18ই ফেব্রুয়ারি 2024 তারিখে হুগলি জেলাতে যে ICDS অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা লিখিত পরীক্ষা হবে সেখানে দু কপি ছবির ব্যাপারে কি কি বলা রয়েছে, কিভাবে তোমরা সেই ছবিটি পাবে যাদের কাছে সেই ছবিটি নেই, সমস্ত কিছু আজকে ক্লিয়ার করবো আজকের এই ভিডিওতে। তো তার আগে বন্ধুরা, চ্যানেলে যারা প্রথমবার এসেছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও। এরকমই ভিডিও প্রতিনিয়ত বানাতে থাকি আমরা তোমাদের জন্য। তো প্রথমেই বলে দিতে চাই তোমাদেরকে দু কপি ছবি কিন্তু প্রত্যেককে নিয়ে যেতে হবে 18ই ফেব্রুয়ারি পরীক্ষার সময়। সেটি ICDS অঙ্গনওয়াড়ি কর্মী কিংবা সহায়িকা, যে পোস্টে তুমি পরীক্ষা দিতে চাও দু কপি করে ছবি কিন্তু নিয়ে যেতে হবে, ঠিক আছে। তো তুমি যদি ICDS অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা দুটি পোস্টেই যদি পরীক্ষা দিতে চাও তাহলে কিন্তু দু কপি করে টোটাল 4 কপি ছবি তোমাকে অ্যাটেস্টেড করিয়ে রাখতে হবে এবং পরীক্ষা হলে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তো তুমি ফর্ম ফিল আপ করার সময় যে ছবিটি আপলোড করেছিলে সেই ছবিটিকেই তোমাদেরকে নিয়ে যেতে হচ্ছে। অনেকে সেই ছবিটি বের করে রাখোনি, এখন তারা সেই ছবিটি কোথা থেকে পাবে? তো তোমরা যে অ্যাডমিট কার্ড ডাউনলোড করছো সেই অ্যাডমিট কার্ডে পিডিএফে কিন্তু ক্লিয়ার সেই ছবিটি দেওয়া রয়েছে, ঠিক আছে। সেই ছবিটি তোমরা কম্পিউটার সেন্টার থেকে অর্থাৎ অনলাইন দোকানে গিয়ে সেখান থেকে কিন্তু ছবিটি তোমরা বাই করে নিতে পারবে। খুব ভালো ছবি সেখান থেকে আসবে, ঠিক আছে। পাসপোর্ট সাইজের ছবি সেখান থেকে তারা বের করে দেবে, অ্যাডমিট কার্ড থেকে তোমরা বের করে নাও, ঠিক আছে। কিংবা তোমরা যে ড্রেস পরে অনলাইনে ফর্ম ফিল আপটি করেছিলে, ছবি তুলে ফর্ম ফিল আপ করেছিলে, সেই ড্রেস পরে গিয়ে আবার সেরকমই ছবি আর এক কপি করে তুলে নাও, তাহলেও হবে, ঠিক আছে। তো সবথেকে বেটার হচ্ছে তুমি তোমার অ্যাডমিট কার্ড থেকে সেই ছবিটি বের করে নাও, সবথেকে ভালো হবে। এরপরে হচ্ছে আমাদের সেই দু কপি ছবিকে অ্যাটেস্টেড করাতে হবে। অ্যাটেস্টেড তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো স্টেট গভর্নমেন্টের কিংবা তোমরা সেখানে সেন্ট্রাল গভর্নমেন্টের যে কোনো কর্মচারী গ্রুপ এ অফিসার যারা রয়েছে তাদের কাছ থেকে অ্যাটেস্টেড করিয়ে নিতে পারো, কিংবা যে কোনো স্কুলের হেডমাস্টারের কাছ থেকে, প্রাইমারি স্কুলে নয় কিন্তু হাই স্কুলের যে হেডমাস্টার রয়েছে সে হাই স্কুলের হেডমাস্টারের কাছ থেকে আমাদেরকে ছবিটি অ্যাটেস্টেড করে নিতে হবে, ঠিক আছে। তো তোমরা অ্যাডমিট কার্ডটি নিয়ে যাবে, অ্যাডমিট কার্ডটি নিয়ে গিয়ে তোমরা স্যারকে দেখাবে, তাহলে কিন্তু স্যার তোমাদের ছবিতে অ্যাটেস্টেড করে দেবে। অ্যাটেস্টেড তোমরা ছবির পিছন দিকে করবে না, সামনের দিকেই করবে, ঠিক আছে। এবং যে স্ট্যাম্প রয়েছে স্ট্যাম্পটি যদি বড় হয় তাহলে তোমরা একটু কোনাকুনি কিংবা টেরাটেরি করে স্ট্যাম্পটি বসিয়ে নিয়ে স্যারদের কাছে অ্যাটেস্টেডটি করিয়ে নেবে, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, যেখানে আমরা জানলাম যে 18ই ফেব্রুয়ারি যে পরীক্ষা হবে সেখানে দু কপি ছবি তোমরা কোন ছবি নিয়ে যাবে, তার পাশাপাশি অ্যাটেস্টেড কীভাবে করবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নিতে ভুলবে না। ধন্যবাদ।